চট্টগ্রামের সীতাকুণ্ডে এক চা দোকানদার দীর্ঘদিন ধরে রাজনৈতিক প্রভাব খাটিয়ে নির্যাতন ও হয়রানির শিকার হওয়ার অভিযোগ করেছেন। বুধবার সাত জানুয়ারি বিকেলে চট্টগ্রাম একাডেমি হলে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে ভুক্তভোগী নূর মোহাম্মদ, পিতা বাছা মিয়া, বাঁশবাড়িয়া ইউনিয়নের আকিলপুর নয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তিনি জানান, দীর্ঘ তেরো থেকে চোদ্দ বছর ধরে চা দোকান পরিচালনা করলেও তিনি ও তার পরিবার কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন।
আমার বাড়ি সীতাকুণ্ড থানাধীন ছয় নং বাঁশবাড়ি ইউনিয়নের আকিলপুর নয় নং ওয়ার্ড। আমি দীর্ঘদিন যাবৎ আকিলপুর গ্রামে চা দোকান করি, প্রায় তেরো চোদ্দ বছর যাবৎ। আমার পার্শ্ববর্তী বাড়ি কামরুল হোসেন এবং আমজাদ হোসেন রফিকদের সাথে দীর্ঘদিন মামলা চলতেছে আদালতে। ওই মামলার সুবাদে আমাকে বিভিন্ন রাজনৈতিক মামলা দিয়ে হয়রানি করতেছে। আমজাদ হোসেন ছাত্রলীগ নেতা, কামরুল হোসেন হচ্ছে বিএনপি নেতা পরিচয় দিয়ে আমাকে জামাতের কর্মীর কতগুলা মামলা দিয়ে এবং বিএনপির কতগুলা বিভিন্ন হয়রানি মামলা দিয়ে আমি টোটালি বাড়ি ছাড়া। তেইশ সালের আগেও ঘটনা অনেকগুলো করছে, এগুলা নিয়ে আমি অনেকবার সীতাকুণ্ড থানাতে অভিযোগ করছি, ওগুলাতে আমি কোনো সুফল পাইনি। এবং এই বিষয় নিয়ে আমি মিথ্যা মামলার বিষয় নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন উপদেষ্টা এবং সীতাকুণ্ড চারকেল এবং চট্টগ্রাম ডিআইজি বরাবর অনেক দরখাস্ত করছি। প্রভাব খাটিয়ে, টাকার প্রভাব খাটিয়ে এগুলা কোনো প্রতিকার পাইতে দেয় নাই এবং আমাকে রাজনৈতিক মামলা দিয়ে আমার পরিবার পরিজন থেকে আজকে দীর্ঘ দুই তিন বছর যাবৎ দূরে সরে রাখছে। প্লাস এখন আমি নিঃস্ব, বাড়ি হারা, ব্যবসা বাণিজ্য হারা, আমি দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছি।
অভিযোগে বলা হয়, স্বৈরাচার আমলে আওয়ামী লীগের পরিচয়ে এবং সরকার পরিবর্তনের পর বিএনপির সংশ্লিষ্ট পরিচয় ব্যবহার করে একটি পক্ষ তার দোকানে তালা দেয়, হামলা চালায় এবং একাধিক মিথ্যা মামলায় তাকে জড়ায়। নূর মোহাম্মদের দাবি, পৈতৃক সম্পত্তি সংক্রান্ত আদালতে চলমান মামলায় চাপ সৃষ্টি করতেই তাকে এসব হয়রানি করা হচ্ছে। বর্তমানে তিনি পরিবারসহ গৃহহীন ও উপার্জনহীন অবস্থায় মানবেতর জীবনযাপন করছেন। তিনি প্রশাসনের হস্তক্ষেপ, সুষ্ঠু তদন্ত এবং মিথ্যা মামলা থেকে অব্যাহতির দাবি জানিয়েছেন।
মামলা করে মানে জাল মানে আমার জায়গাগুলো খাইতেছে। আমি মামলা করার পরে এখন দুই ফুটা রায় পাচ্ছি, রায় পাওয়ার পরে মানে তা রায় মানে না, বলে আমি রায় মানবো না, আমার মানে টাং হাত বাঁধিয়ে এরা মানে মারধর করে, মারধর করে পরে মানে দাঁড়িয়ে করলাম, দাঁড়িয়ে করবার পরে তারা ইনকোয়ারি আইয়ে মানে পরিবর্তন দিয়ে আবার থানা ডাকাইলে গেল, লই গিয়ে মাপ টাপ চাইয়ে ওদের মুরব্বী মানুষ, ওরা কি জন্য মারধর করতেছ, তিন হাজার টাকা জরিমানা করলো, ওইখান থেকে নিষ্পত্তি হয়ে আইছে। এখন আমি সুবিধা চাই প্রশাসনের কাছে, যেহেতু সাংবাদিক বাইক আছে, যেহেতু আমার ছেলেরা যেন আমার সুব্যবস্থা করে চারটে ভাত খাইতে পারে।
সম্পত্তি নিয়ে পারিবারিক ঝামেলা হয়েছে, ঝামেলার কারণে মিথ্যা মামলা দিয়ে অনেক হয়রানি করতেছে। হয়রানি করার পর আজকে দু তিন বছর বাড়ি থেকে বের করে দিছে ওরা। বের করে দিয়ে আমি চারটে বাসে নিয়ে অনেক কষ্ট করতেছি। কষ্ট করার পরে এখন আমি বাপের বাড়িতে থাকি, আমি শ্বশুর বাড়িতে থাকতে পারতেছি না। ওরা মারধর করতেছে, অনেক হুমকি দিতেছে আমাকে, আমাকে পিটিয়ে দিছে ওরা।
ওরা কারা?
কামরুল হোসেন আর কামরুল হোসেন আম্মু পিটিয়ে দিছে আমাকে। আমি তখন আমার ছোট ভাই মেয়ে হয়েছে এখন, তখন সিজার হয়েছিল, আমি ছিল যখন তখন ও আমাকে পিটে দিচ্ছে, পিটে আমার হাজবেন্ডটা বাড়িতে ছিল না। বিচার চাই কামরুল হোসেন ও রামদাস হোসেনের বিচার চাই আমি। আমি ওটা কিছু না, আমার স্বামীকে নিয়ে আমি যেন বাড়ি ঘরে থাকতে পারি, আমি মিথ্যে মামলাগুলা যেন সবগুলা শেষ করে দিতে পারে, আমি যেন আমার হাজবেন্ডকে নিয়ে আমার বাচ্চা কাচ্চা নিয়ে সবাই শ্বশুর শাশুড়ি নিয়ে সবাইকে যেন আমি বাড়িতে থাকতে পারি।
মিথ্যা মামলা।
ওরা এক ভাই আওয়ামী লীগের প্রভাব দেখা, এক ভাই বিএনপির প্রভাব দেখা। একটা আওয়ামী লীগের নেতা বিএনপির নেতা বলে আওয়ামী লীগ আসলো আমরা, বিএনপি আসলো আমরা, সবগুলো আমরা আছি কাজে, তোমাদের কাজে ছাড় নাই। আমাদেরকে কি অনেক ধরনের নির্যাতন করে।
নোঙর নিউজ, চট্টগ্রাম।